আজকে মনে হয় 20 বছর পরে এত সুন্দর মাছ ধরছি, মানে হালটা ভিডিও করে দেখাইতে পারলাম না, দুঃখিত। যে হালটাতে মাছগুলো ধরছি, এত সুন্দর চমৎকার মাছ, শুকনা পানির মধ্যে, বেশি পানিও নাই। আমরা ওই যে ফেনা তুলছি, আর হইলো এই মাছগুলা ফেনার তলেতে ধরছি। মানে এত একটা আনন্দ লাগতেছে, আর এত সুন্দর চমৎকার মাছ আপনারা দেখলে মন জুড়াইব। মানে এত সুন্দর মাছ, অবাক হয়ে রয়েছি, মানে অবাক হয়েছি আর মাছ ধরছি, মানে এত ভালো লাগছে এই মাছগুলা ধরতে, অনেক সুন্দর মাছ। এখন এই যে বাড়িতে নিয়ে যাচ্ছি, আমার সাথে আমার ছোটো ভাই, আমার দুই ছেলে, আমার মেয়ে, আমরা মিলে গিয়েছিরা এই মাছগুলো ধরে আনলাম। এত এত ভালো মাছ, মানে অনেক ক্লান্ত হয়ে গেছি গা মাছগুলো ধরতে গিয়া। কিন্তু এই যে একটা আপনারা দেখা, এই সরো, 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 পিছো, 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 পিছো। একটা শিং, মাশাআল্লাহ, অনেক মোটা মোটা শিং। এই সরো, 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 বড় একটা উড়ানো, উড়ানো, উড়ানো। এই উড়ানো না একটা, উড়ানো একটা, উড়ানো। এই যে আমি তো শিং ধরতে পারবো না, যদি একটা শিং ধরে দেখাইতে পারতাম। এই যে, এই যে, এত মোটা শিং, মাশাআল্লাহ দিলে। আমার মনটা আজকে ভরে গেছে মাছ ধরা দেখে, মানে এত ভালো লাগতেছে এখন। এই যে এত পরিশ্রম করছি মাছ ধরতে গিয়া, মানে এটা এখন মানে লাগতেছে না গায়ে, মানে এত ভালো লাগতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ। আমরা গেছিলাম মূলত উদ্দেশ্য ওই যে আমি এই যে আমার ওই যে স্ক্রিমের ম্যানেজার আছে, আসিলাম তো, ওই যে আমি দুইটা পাইপ নিয়ে সেটা ওই যে হালের মধ্যে দিছিলাম, মানে ওই যে পানি ওই পাশে, হালের ওই পাশে নিবার লেগে। নিতে গিয়া এখন আমরা পাইপটি উড়াইতে গেছি, উড়াইতে গিয়া সেটা তখন আমি আমার ছোটো ভাইরে কইতেছি, "লয়টা হিসুম।" হিসুম কইয়া তখন হিসা শুরু করলাম। এই যে দেখেন, মাশাল্লাহ দিলে, মাশাল্লাহ, মাশাল্লাহ, শিং কিন্তু অনেক মোটা মোটা শিং। হ্যাঁ, একটা বল আনো, আমরা শিংটা আলাদা করি, শিংটা আলাদা করি। এই যে, এই যে, আরে ধরতাম পারি না। এই যে একটা, এই যে, এই যে। এত আনন্দ লাগতেছে মাছগুলা ধরতে পেরে, মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ অনেক সুন্দর নিয়ামতের জিনিস আল্লাহ দিয়া রাখছে, সৃষ্টি করে রাখছে। অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। আমি একটা ভয় পাইতেছি, একটা শিং যদি ধরতাম আমি দেখাইতে পারতাম। এই যে আমি নিচে ফালাইছি, এখন দেখেন শিংটা, এই যে, এই যে আরো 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 এরকম কিন্তু অনেক শিং আছে, অনেক শিং এরকম আছে। একটা শিং, একটা শিং মাশাআল্লাহ 250 গ্রাম হবে। এই যে শিংটা আলাদা করো, হ্যাঁ এই শিংটা আলাদা করো। এই যে, এই যে আরেকটা, আরেকটা, এই যে, এই যে আরেকটা, এই যে, এই যে। দে আমার কাছে দে, আমার কাছে দে।
এটা ভ্যান আইডি আছে না, ভালো আইডিয়া তুইলা তুইলা। তো একটা বড় সিং।
এই যে আমি তুলতাছি, এই যে, এই যে।
লাইট হয়ে যাবে। লাইট আর
নিচে ডাইল নিলেন, মানে ডাইল নিলেন।
হ্যাঁ? ডাইল নিতাম?
না, না, না।
হ্যাঁ?
ডাইল
মাশাআল্লাহ। এই, আমাদের মাছ বন্ডক করা শেষ হয়ে গেছে। এই যে আমার ছোট ভাইয়ের এক বন্ডক, আমরা হয়েছে দুই বন্ডক। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ পাইলাম। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।